ক্যাম্পের বাইরে একলা মনমরা হয়ে মোবাইলের দিকে তাকিয়ে বসেছিল অর্ক। এমন সময় সুমন পিছন থেকে এসে অর্কর কাঁধে হাত রেখে বলল, কিরে, কাল তো দোল, রং খেলবি তো? ও তুমি কিছু বললে? কি রে অর্ক, এখানে চুপচাপ বসে আছিস যে? আমি যে কথাটা বললাম তুই শুনিসনি? আসলে একটু অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম তো। কি বলছিলে আরেকবার বলো। তেমন বিশেষ কিছুই না, আমি বলছিলাম যে কাল তো দোল উৎসব, রং খেলবি তো? রং তো অবশ্যই খেলবো। একটা কথা বলতো, এত মন দিয়ে মোবাইলের দিকে চেয়ে কি দেখছিলি? না গো, তেমন কিছুই না। না না, কিছু তো একটা লুকোচ্ছিস, বল কি হয়েছে? সত্যি বলছি সুমনদা, কিছুই হয়নি। কিছু হয়নি বললেই বুঝি বিশ্বাস করব? আসলে দীপ্তিকে খুব মিস করছি। সেটা তো বুঝতেই পারছি। আসলে বিয়ের পর এটা আমাদের প্রথম দোল, অনেক স্মৃতি জড়িয়ে আছে এই দিনটার সাথে। আজকের দিনেই কলেজে ওর সাথে প্রথম দেখা হয়েছিল। প্রায় ন বছর ভালোবাসার পর অনেক বাধা বিপত্তি পেরিয়ে ফাইনালি আমরা এক হয়েছি। তাই আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। কিন্তু এসবের মাঝেও নিজের ডিউটি ভুলে গেলে তো চলবে না। এবার বুঝেছি বাবুর মন খারাপের কারণ কি। ছাড়ো না সুমনদা, আমি তো এসেছিলাম তোকে একটা গুড নিউজ দিতে, তাহলে কি সেটা না দিয়েই চলে যাব? Good news? কি গুড নিউজ? আরে ক্যাপ্টেন তোর ছুটি অ্যাপ্রুভ করেছে রে পাগলা। তুমি তুমি সত্যি বলছো সুমনদা? ক্যাপ্টেন আমার ছুটি অ্যাপ্রুভ করেছে? আরে হ্যাঁ রে, বিশ্বাস না হলে তুই নিজেই গিয়ে জিজ্ঞেস কর। সুমনের কথা শুনে অর্কর মুখে একটা চওড়া হাসি খেলে গেল। আনন্দে গদ গদ হয়ে সে বলল, কাল মা আর দীপ্তি আমাকে বাড়িতে দেখে ফুল সারপ্রাইজড হয়ে যাবে। যা যা, আর দেরি করিস না, তাড়াতাড়ি গোজগা ছেড়ে নে। অর্ক ক্যাম্পের ভেতরে এসে পকেট থেকে মোবাইলটা বের করে দীপ্তির নম্বরে ডায়াল করল। বেশ কিছুক্ষণ রিং হওয়ার পর দীপ্তি কলটা রিসিভ করতেই, হ্যালো দীপ্তি।
বলুন স্যার, সব খবর ভালো তো?
আর খবর, মনটা একদম ভালো নেই গো।
তা আমার পতিদেবের মন খারাপের কারণটা একটু শুনি। দেখি যদি আমি মনটা একটু ভালো করতে পারি।
দীপ্তি, আমি না কাল বাড়ি যেতে পারছি না। বিশ্বাস করো, আমি স্যারকে কয়েকদিনের ছুটি এত কড়া রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু স্যার কিছুতেই রাজি হলেন না।
বিয়ের পর এটা আমাদের প্রথম দোল, আমরা একসাথে সেলিব্রেট করব ভেবেছিলাম। আমি কত প্ল্যান করেছিলাম তুমি জানো? আমি খুব কষ্ট পেয়েছি। যাও, তোমার সাথে আড়ি আড়ি আড়ি।
আর একটাও কথা বলবো না।
লক্ষ্মীটি রাগ করে না। যাওয়ার সময় তোমার পছন্দের দুধ সাদা রঙের ওই জামদানি শাড়ি নিয়ে যাব।
ওসব শুকনো কথায় চিড়ে ভেজবে না, তুমি একবার বাড়ি ফেরো, তারপর।
কালকের দিনটা তোমার আর মায়ের সাথে কাটাতে পারলে আমারও খুব ভালো লাগতো, কিন্তু আমি কি করব বলো, আমি যে নিরুপায়।
এই ছেলেটা না একটুও মজা বোঝে না, সব কিছুতে সিরিয়াস হয়ে যায়। আমি একটু মজা করছিলাম তোমার সাথে।
তোমাকে আর মাকে খুব মিস করছি।
আমরাও তোমাকে খুব মিস করছি। কালকের দিনটা তুমি থাকতে পারবে না, সত্যি আমাদের খুব খারাপ লাগবে। কিন্তু সবার আগে ন্যাশনাল ডিউটি, তারপর বাকি সব।
এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি Dipti, love you.
Love you too.
আচ্ছা, এখন তাহলে কলটা কাটলাম, টাটা।
কিরে মা, কথা হলো বাবুর সাথে?
হ্যাঁ মা, তোমার ছেলে এক্ষুনি কল করেছিল, আমাকে বলল এবার নাকি দোলে আসতে পারবে না।
তোকে বলল দোলে আসতে পারবে না?
এ কি, তুমি হাসছো কেন?
হাসবো না তো কি করব? ওই তোদের ভাষায় এখন কি যেন বলে, প্র্যাঙ্ক না ট্যাঙ্ক, বল না।
তুমি বলছো অর্ক আমার সাথে প্র্যাঙ্ক করছে?
আমি ওকে যতদূর চিনি ও তোকে মিথ্যে কথা বলছে। আমি একশো ভাগ নিশ্চিত যে ও দোলে না এসে থাকতেই পারবে না।
কিন্তু তোমার ছেলে তো নিজের মুখেই বলল এবার নাকি স্যার ওর ছুটির অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভই করেনি।
আমি অত শত বুঝি না বাপু, আমার মন বলছে বাবু ঠিক আসবে।
কে জানে আসবে কিনা। বিয়ের পর আমাদের প্রথম দোল, তোমার ছেলে না এলে একটু তো খারাপ লাগবে। কি করা যাবে, মানিয়ে নেওয়ার নামই তো জীবন।
তা যা বলেছিস। আচ্ছা, অনেক বকবক হয়েছে, এবার খেতে চল। কথায় কথায় অনেক দেরি হয়ে গেল। ঘড়িতে কটা বাজে দেখেছিস?
এ বাবা, ঘড়িতে তো প্রায় সাড়ে তিনটে। তুমি এতক্ষণ আমার জন্য না খেয়ে বসে রয়েছো? তোমাকে কতবার বলেছি মা, তোমার বয়স হচ্ছে, এত বেলা করে লাঞ্চ করা ভালো নয়।
ওরে, আমাকে নিয়ে এত চিন্তা করিস না, আমার কি ইচ্ছু হবে না।
এবার তোমার ছেলেকে বাড়ি আসতে দাও, আমি তোমার নামে তোমার ছেলের কাছে খুব করে নালিশ করব, আর বলবো তুমি আমার একটাও কথা শোনো না।
পাগলি মেয়ে আমার, চল খেতে চল। আজ তোর পছন্দের আলু পেঁয়াজ পোস্ত বানিয়েছি আর মাছের ঝোল।
দীপ্তি নিজের বিছানায় বসে কিছুক্ষণ ফোনটা হাতে নাড়াচাড়া করার পর কিছুটা বিরক্তি প্রকাশ করে নিজের মনে মনেই বলল,
সকাল থেকে এতবার কল করলাম, তবুও মহারাজ একবার কলটা রিসিভ করার সময় পেলেন না। নিশ্চয় ক্যাম্পে রং খেলতে ব্যস্ত। বউয়ের কথা ভাবা তো দূরের কথা, বাড়িতে যে মা আছে তাকে কল করে অন্তত একটা প্রণাম জানাই, সেই আক্কেলটাও নেই।
বিছানা থেকে নেমে দীপ্তি দরজার সামনে গিয়ে কিছু একটা মনে করে আবার ফিরে এলো বিছানায়।
তারপর নিজের মনেই বলল,
এত রাত্রে অর্কর কথাটা মাকে জিজ্ঞেস করা ঠিক হবে না, বরং কাল সকালে জিজ্ঞেস করব।
কথা শেষ করে দীপ্তি রুমের আলো নিভিয়ে নিজের ক্লান্ত দেহটা বিছানায় এলিয়ে দিতেই ওর দু চোখে ঘুম নেমে এলো। রাত তখন বেশ গভীর। কোনো এক অজানা কারণে হঠাৎই ঘুমটা ভেঙে গেল দীপ্তির। কানে ভেসে আসছিল ঘড়ির টিকটিক শব্দ। আবছা আলো আঁধারিতে দীপ্তি দেখল সামনে কেউ একটা দাঁড়িয়ে আছে।
কে? কে ওখানে?
এ কি, আমাকে চিনতে পারছো না?
এ কি অর্ক, তুমি এত রাতে? দাঁড়াও, আমি আলোটা জ্বালাই। কিন্তু তুমি রুমে এলে কি করে?
আরে সেসব কথা না হয় থাক, আমি তোমার খুব বেশি সময় অপচয় করব না।
ধুর, তুমি মাঝে মধ্যে কি যে বলো না, আলো না জ্বাললে তোমাকে দেখবো কি করে?
তোমাকে আর মাকে বড্ড মিস করছিলাম, তাই তো শেষবারের মতো চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। বলো, আমি ঠিক করিনি?
শেষবারের মতো মানে? এ কি অলক্ষণে কথা বলছো? তুমি জানো এগুলো শুনলে আমার ভয় করে, তাও তুমি? সকাল থেকে তোমাকে কতবার ফোনে ট্রাই করছি তুমি জানো? একটা বার কলটা রিসিভ করতে কি হয়?
এই তো আমি এসেছি, আর রাগ করো না।
বিয়ের পর এটা আমাদের প্রথম দোলযাত্রা, তাই রঙের প্রথম ছোঁয়া আমি তোমার হাত থেকেই পেতে চেয়েছিলাম। তাই তো আমি। কি ভাবছো অর্ক? এই নাও, আবিরে রাঙিয়ে দাও আমাকে তোমার রঙে।
আমি আমার কথা রেখেছি দীপ্তি, কিন্তু আর যে সময় নেই, আমাকে যে যেতেই হবে। তোমাকে খুব মিস করব। আর হ্যাঁ, আমি চলে যাওয়ার পর মাকে সামলানোর দায়িত্ব তোমার।
এই অর্ক, আমি কিছু বুঝতে পারছি না, আমার কিন্তু খুব ভয় করছে।
আমি জানি তুমি পারবে। তোমাকে ছেড়ে যেতে মন চাইছে না, কিন্তু কিন্তু আর যে।
অর্ক, অর্ক যেও না, অর্ক, অর্ক, অর্ক।
ভোরের আলো ফুটতে তখনও ঢের দেরি। হঠাৎ বাড়ির ল্যান্ডলাইন ফোনটা বেজে উঠতেই যেন তন্দ্রা ফিরে পেল দীপ্তি। তড়িঘড়ি রুম থেকে বেরিয়ে কলটা রিসিভ করতেই ফোনের ওই প্রান্ত থেকে ভেসে এলো,
হ্যালো।
হ্যালো হ্যালো, আমি আমি কি অর্কর বাড়ির লোকের সাথে কথা বলছি?
হ্যাঁ, আমিও স্ত্রী, কিন্তু আপনি কে?
আমি আমি সুমন দে। আমি আর অর্ক একসাথেই কাজ করি। আসলে কথাটা কিভাবে বলবো বুঝে উঠতে পারছি না। একটা একটা দুঃসংবাদ আছে।
দুঃসংবাদ? কি দুঃসংবাদ?
আমি সত্যি বুঝতে পারছি না কথাটা কিভাবে বলবো। গতকাল ভোর রাতে আমাদের ক্যাম্পে হঠাৎ টেররিস্ট অ্যাটাক হয়, আর আর সেখানেই।
চুপ করে থাকবেন না, প্লিজ বলুন, অর্ক ঠিক আছে তো?
অর্ক অর্ক আর আমাদের মাঝে নেই।
না না, এটা কিছুতেই হতে পারে না। অর্ক আমার সাথে দেখা করতে এসেছিল রাতে। আপনি আপনি মিথ্যে কথা বলছেন।
আপনি নিজেকে শক্ত করুন ম্যাডাম। জানি এটা মেনে নেওয়া আপনার পক্ষে কঠিন, কিন্তু তবুও আপনাকে শক্ত থাকতে হবে। আমরা দুপুরের মধ্যেই। দীপ্তির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। তার মুখ দিয়ে আর কোনো কথা সরল না। সত্যি মিথ্যের দোলাচালে হাঁপিয়ে উঠল সে। যদি অর্কর মৃত্যু সংবাদ সত্যি হয় তবে তার এখানে আসা মিথ্যে, আর যদি তার এখানে আসাটা মিথ্যে হয় তবে তার মৃত্যু সংবাদ। কিন্তু তার কাছে যে এসেছিল সে কে? অর্ক নাকি তার?